আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেক Pakh Pakhaliর নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে একুশ জুন, চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এটা ঈদের পরে সর্বপ্রথম পাখির হাট। তো মোটামুটি আজকে লোকজন এসেছে যতটুকু আসার, বেশ কয়েকজন আসছে, বেশ কয়েকজন আসেনি। তারপরেও যারা এসেছে তাদের পাখি দেখানোর চেষ্টা করব। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রতন ভাই, ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনাদের তো আপনাকে তো দুই তিন সপ্তাহ ধরে পাওয়া যাচ্ছে না ভাই, কই ছিলেন?
হ্যাঁ, তিন সপ্তাহ আসিনি, আসলে গরম অনেক, পাখি সমস্যা হয়, আর আমার কাছে কোয়ালিটি পাখিও ছিল না আসা আসবো যে, এখন আবার কিছু পাখি আছে, আজকে আসছি।
সমস্যা। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো আমরা সানকোনর দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে আছে ভাই সানকোনর আছে
হ্যাঁ, এটা আমার ফার্মের পাখি, এটা আগে ব্রিড করছে তিনবার, ডিএনএ কার্ড সহ আছে। এই ব্রিডিং প্যাটা আমরা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
মাশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এইখানে নিচে আছে জান্ডিয়া কোনুর, এটার ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট পেয়ার, এই জোড়াটার দাম যাচ্ছে বত্রিশ হাজার টাকা।
তারপর নিচে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর নিচে ব্রিডিং পেয়ার আছে পাইনাপেল কোনুর, এটা মেলটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, ফিমেলটা সিঙ্গেল ফ্যাক্টর, ডিএনএ কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম চাই দশ হাজার, সাড়ে নয় হাজার টাকা ফিক্সড রাখা যাবে।
সাড়ে নয় হাজার ফিক্স রাখা যাবে।
এখানে অ্যালবিনো রিংনেক আছে, এটার ডিএনএ সহ আছে এবং এটার দুইটাই ফিমেল, দুই দুইটাই ফিমেল এবং আগে ব্রিড করা।
আচ্ছা,
প্রতিটা ফিমেল আমরা ষোলো হাজার করে চাচ্ছি, ষোলো হাজার করে পিস।
কত যাচ্ছেন? ষোলো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এখানে লুটিনো রিংনেকের একটা ফিমেল আছে, এই ফিমেলটা রানিং ফিমেল, এটা দাম চাচ্ছি আমরা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর জেপিগুলো
আর জেপিগুলো হলুদগুলো আড়াই হাজার, আর হলুদ ছাড়া যেগুলো আছে ওইগুলো দুই হাজার করে জোড়া জোড়া।
দুই হাজার করে মাশাল্লাহ,
হ্যাঁ, এখানে ব্লু কুনুর আছে এক পেয়ার, ডিএনএ সহ ফুল অ্যাডাল্ট পেয়ার, দাম চাচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাশাল্লাহ।
আর একটা ডিএনএ সহ একটা অ্যালবিনো ফিমেল আছে, full adult female, D N A কার্ডও আছে, এটা দাম চাচ্ছে সাত হাজার, তা ফিক্স সাড়ে ছ হাজার রাখতে পারবো।
albino female সাড়ে ছয় হাজার। আর
এখানে একটা জোড়া আছে ফন ককাটাইল, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা মাশাল্লাহ। আর অপালাইন
লুটেনো রেড হেড অফলাইন আছে অ্যাডাল্ট পেয়ার, এটা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার করে জোড়া,
হ্যাঁ, এর নিচেও একটা পেয়ার আছে, এটাও পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে সিঙ্গেল একটা ফিমেল আছে অরেঞ্জ হেড, এটা সিঙ্গেল পিস চাচ্ছি মানে আড়াই হাজার টাকা ফিমেল।
অরেঞ্জ এন্ড অপালাইন আড়াই হাজার টাকা। তো আজকে এই ছিল পাখি।
হ্যাঁ হ্যাঁ
তো রতন ভাই সামনে হাটে তো পাওয়া যাবে নাকি আসবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ আসবো সামনে হাটে।
ইনশাল্লাহ। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
Zero eight three nine seven nine zero one zero one, Puran Dhaka Narinda. তো আচ্ছা না ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জয় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ঈদের পরে এটা প্রথম হাট।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর পাখি দেখবো। তো টেম পাখি দিয়ে শুরু করি জয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, টিম পাখি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা,
সামনেটা হলো মংপায়া কিট, এটা ষোলো হাজার টাকা দাম, ডিএনএ করা।
ষোলো হাজার টাকা মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি ভাই।
বয়স কতদিন হয়েছে?
এটার বয়স ভাই আপনার চার মাসের মতন, চার মাস।
চার মাস। ছেলে মেয়ে তো এখন বলা যায় না, মেল ডিএনএ করা আছে, খুবই সুন্দর।
এটা মেল, এটা ডিনার করাটা মেল।
আর এখানে এপার
আর এই এইটা ভাই আপনার আড়াই মাস বা আড়াই মাসের মতন হয়েছে। এটা পড়বে আপনার তেরো বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাশাল, বারো হাজার।
আর এই পাইপটা পড়বে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া আরো দুইটা আছে ভাইয়া, এগুলো আপনার তেরো হাজার টাকা করে দাম চাচ্ছি, ফিক্সড প্রাইস বারো হাজার টাকা করে বিক্রি করবে।
লুটিনো,
এগুলো নিজে নিজে খায় সেলফি, ঠিক আছে, দুটোই টেম।
হ্যাঁ হ্যাঁ সেম।
হ্যাঁ, লাভবার্ডগুলো ভাই চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা প্রাইজে আছে।
আর লাভবার্ডগুলো
এখানে আপনার পাইড আছে, অফলাইন আছে, ফিশার আছে, এগুলো আপনার চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মাশাল্লাহ।
হ্যাঁ, এছাড়া কিছু ককাটেল আছে, ককাটেল জোড়াটা পড়বে আপনার এখানে ছয় হাজার টাকা দামের ককাটেল আছে, আট হাজার টাকা দামের আছে, বারো হাজার টাকা দামের আছে।
আর কোকাটেল
অ্যালবিনোটা বারো হাজার টাকা, পাইটটা আট হাজার টাকা, আর লুটিনোটা ছয় হাজার টাকা।
ছয় হাজার,
এছাড়া নিচে কিছু নিচে কিছু আপনার পাইনাপেল কুনুর আছে, double red factor, D N A করা আছে, ডিএনএ ছাড়া আছে।
পাইনাপেল আছে
ডিএনএ করাগুলো দশ হাজার টাকা, ডিএনএ ছাড়াগুলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এছাড়া আপনার নিচে ব্লু কুনুর আছে এক পেয়ার, এই জোড়াটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা ডিএনএ করা।
চোদ্দ হাজার,
আর এছাড়া আপনার লুটিনো একটা পেয়ার আছে, ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, বিয়াল্লিশ হাজার টাকা।
খুবই সুন্দর মাছ,
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এছাড়া নিচে ব্লু পেয়ারটা আছে, একটা ব্লু পেয়ার আছে নিচে, এই পেয়ারটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা। এটা ডিম বাচ্চা করা, এটার বেবি আমি বিক্রি করছি ভাই আমার নিজের হাতে।
নিজের হাত।
হ্যাঁ, এটা বিক্রি করছি, এটা চল্লিশ হাজার টাকা পড়বে। আর ক্রিমিনোটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা জোড়া ভাইয়া, এটাও ডিম বাচ্চা করা পাখি।
ক্রিমিনো আটত্রিশ হাজার মাশাল্লাহ,
আর এছাড়া সানকুনুর আছে মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির সুন্দর কালার, দুটা পেয়ার আছে আমার কাছে। উপরের পেয়ারটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, আর নিচের পেয়ারটার দাম চাচ্ছি আমি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার মাশাল্লাহ।
হ্যাঁ, লুটিনো ভাইয়া দুটা ফিমেল ভাইয়া, দুটা ফিমেল পড়বে আপনার, একটা পড়বে পনেরো হাজার টাকা, একটা পড়বে তেরো হাজার টাকা।
আর লুটিনোটা ফিমেল
পনেরো হাজার টাকা পড়বে লুটিনো, আর অ্যালবিনোটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা
এই ছিল আমার পাখির কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন নিয়ে আসবো, দোয়া করবেন ভাইয়া আমার জন্য, যাতে ভালো কিছু কালেকশন নিয়ে কাজ করতে পারি।
ইনশাল্লাহ। অবশ্যই ভাই আপনার নাম্বারটা?
তো আমার নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক, সমগ্র বাংলাদেশে পাখি হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি। তাছাড়া কেউ যদি মানে চায় যে আমার এই পাখিটা লাগবে বা বড় পাখি লাগবে, আপনি তো দিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ভাইয়া, ইনশাল্লাহ আমার কাছে ওই কালেকশনও আছে।
জয় ভাই আমাদের এখানে বিশ্বস্তই লোক, তো অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আর ভাই Pakh Pakhali নাম বললে কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো, যত না করলেই না ওইভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
এটা কি পাখি?
এটা লুটিনো রিংনেট ভাই।
Lutino ringneck.
জি ভাই,
আচ্ছা, এটা কি জোড়া হিসাবে আছে?
জি ভাই, জোড়া ডিম বাচ্চা ভাই।
খাবারে কি দিচ্ছেন? পেয়ারা ফল দেন প্রত্যেক দিন?
হ্যাঁ, পেয়ারা দিচ্ছি। হুম, রেগুলার
আচ্ছা, তো দাম কত চাচ্ছেন জোড়াটার?
ভাই। তেতাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আপনার নাম্বার আছে?
জি, নাম্বার আছে zero nine four eight two eight seven eight six eight, Konabari, Gazipur.
নাম্বারটা বলেন। Zero nine four eight two eight seven eight six eight. আপনার লোকেশন? Home delivery দেন?
জি, হোম ডেলিভারি দেবো।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ঈদ মোবারক ভাই, ঈদের পরে প্রথম হাট এটা।
ঈদ মোবারক। এই প্রথম হাটে আমিও প্রথম হাট।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর লাল লাল পাখির বাচ্চা দেখা যাচ্ছে, আমরা দেখি এটা কি পাখির বাচ্চা।
একটা সানকোনের বাচ্চা আছে, রেড ফ্যাক্টর।
সানকোনর, মাশাআল্লাহ।
হ্যাঁ, রেড ফ্যাক্টর, ডবল রেড ফ্যাক্টরের।
লাল হবে একদম,
হ্যাঁ, একেবারে লাল হবে। এটা রাখা যাবে হলো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর এখানে হাইপারের বেবি আছে, সানচিক হাইপার,
সানচিক হাইপার, অনেক টকটকা, এখনই অনেক লাল।
এটা বডি সহকারে লাল।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে উপরে লাল লাল মাশাআল্লাহ। তো ভাই কত পড়বে এগুলো?
এগুলো রাখা যাবে হইলো আপনার, ওটা একটু লাগাই দেন, এগুলো রাখা যাবে বাইশ হাজার টাকা পিস রাখা যাবে, পার পিস বাইশ হাজার টাকা।
পার পিস বাইশ হাজার করে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো তো মানে হ্যান্ডফিড নর্মাল পাখির মতো, নর্মাল হ্যান্ডফিড চলতেছে না, খুবই সুন্দর।
হ্যাঁ, হ্যান্ড ফিড চলতেছে এখনো।
তো আমরা আরো পাখি দেখবো এখন। এখানে একটা
এখানে একটা এখানে একটা লুটিনো রিংনেট একটা ফিমেল আছে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
ফুল টেম,
ফুল টাইম। কত চাচ্ছেন এটা?
এটা রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা মাশাআল্লাহ। কথা টথা বলে এখন?
না, শুধু মিঠু বল।
মিঠু বলে, সুন্দর। আর এখানে বাজরিগার আছে, এভারেজ কিরকম পড়বে ভাই?
এখানে আপনার পনেরোশো টাকা থেকে ধরে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত আসছে।
আচ্ছা, এখানেও তো মনে হয় আপনার পাখি আছে, সবই আপনার
হ্যাঁ, এগুলো সবই আমার। এখানে একটা ফরপাস স্প্রিড ইনু আছে একটা ফিমেল, এটার বয়স হলো আপনার আট মাস প্লাস, এটা রাখা যাবে বারো হাজার টাকা, বারো হাজার।
মাশাআল্লাহ। আট মাস প্লাস, বারো হাজার টাকা, খুবই সুন্দর। এই পাখিগুলো অনেক সুন্দর হয়, লাভবার্ডের থেকে একটু ছোট হয় মনে হয়।
জি। আর এখানে হাইপার আছে, হাইপার ট্রিপল রেড ফ্যাক্টরের, এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা।
আর হাইপার ষোলো হাজার টাকা, আর লাভবার্ড
হ্যাঁ, এখানে আপনার ব্লু আপার লাইন আছে একটা পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম করা আছে, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আর এখানে আপনার হাফ স্লাইডার আছে একটা,
হাফ সাইডার মানে দুইটা দুই কালার হবে, দেখতে পাচ্ছেন, এই পাশে একটা কালার, এই পাশে একটা কালার।
হ্যাঁ দুইটা কালার হবে, আমি বের করে দেখাইতাছি। হাফ স্লাইডারটা খুব কম পাওয়া যায়, খুবই কম দেখা যায়।
এগুলো ওয়ান পার্সেন্ট বের হয়।
যেমন এইখানে হইলো আপনার একটা কালার, আর এই সাইডটা হইলো আপনার আরেকটা কালার।
হ্যাঁ, আরেকটা কালার কোবাল্ট আসছে এদিকে মাশাআল্লাহ।
এটা তো দেখা যাচ্ছে। আর এখান থেকে দেখেন, এখান থেকে দেখলে পুরোটাই বোঝা যাবে।
সামনে থেকে দুই কালার পাখি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা একটা মেল, মেলটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মেল পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর। হাফ সাইডার বলে এটাকে। আর কোকাটেল এগুলো
এটা চার হাজার টাকা। একটু দাঁড়ান,
চার হাজার। আর এখানে এগুলো একটু দাম জানাই দেন,
ওইখানে আপনি কি দাম জানবেন কোনটা?
যেমন এই যে পাইনাপেল, সরি গ্রিন চিকেন
এই গ্রিন চিকটা হলো ফিমেল, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা। আর ক্রিমসন রেড বেলিটটা হলো মেল, ডিএনএ করা বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হাইপারটা ষোলো হাজার টাকা, ওটাও ক্রিমসন রেড বেলিটের বেবি,
আচ্ছা, এটা কত পড়বে?
ওটা চোদ্দ হাজার টাকা পড়বে, ওটা full tame, full tame.
ফুল টেম মাশাআল্লাহ। তো ভাই নাম্বারটা বলে দিন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda Kamalapur.
Mugda Kamalapur. তো আচ্ছা রানা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাইয়া, আপনার দর্শকদেরও ঈদ মোবারক।
আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর লাগছে আজকে আপনাকে, আর অনেক সুন্দর পাখি আনছেন।
একটা টিপস দিয়ে দিই সুন্দর করে, সবাই তো পাখি টেম করায়, এই যে হ্যান্ড ফিড, যে কোনো হ্যান্ড ফিড, শুধু আমারটা না, আপনারা গরম পানিতে বয়ল করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আগে নর্মাল পানিতে গুলাই নিয়ে পানিতে গরম করা লাগে, এটারে কি করবেন, একটা বলক দিয়ে নেবেন, ভাতের মারের মতো পাতলা হবে কিন্তু একটু ঘন ঘন দেখাবে, ঠিক আছে, বা একটু আঠা টাইপের মতো হবে।
আচ্ছা আচ্ছা,
যদি নর্মাল পানিতে গুলান তাহলে কি হয়, খাবারটা খাদ্য থলেতে পড়ে থাকে, আর এই জন্য গ্যাস হয়, হজম হয় না।
মিশে না ভালো করে।
তো এটা যখন গুলাবেন, গুলানোর পরে খাওয়াবেন আপনারা সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট, মানে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট খাদ্য তলের খাওয়াবেন, হজমটা ভালো হবে, গ্যাস হবে না। যতক্ষণ পর্যন্ত ওই খাবারটা খালি না হবে, একদম পুরা পেট খালি না পর্যন্ত সেকেন্ড টাইম হ্যান্ড ফিড করাবেন না, ঠিক আছে?
জি, হ্যান্ড ফিট করা।
চলেন পাখি দেখি।
হ্যাঁ, খুবই সুন্দর টিপস। তো আমরা কোনো দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হলো ডাউলেট সানচিক কোনোর, দুইটাই মেল, পার পিস ষোলো হাজার টাকা করে পড়বে।
ষোলো হাজার করে পার পিস,
হ্যাঁ, রেড ফ্যাক্টর, বয়স তিন বছর প্লাস, তিন বছর প্লাস।
তিন বছর প্লাস। খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। কোকাটেল আছে অনেকগুলো,
ককাটেল পালগুলো পড়বে সাত হাজার, দুই বছর বয়স, সব রানিং পেয়ার।
রানিং পেয়ার
আর লটিনো গুলো পড়বে ছয় হাজার টাকা করে।
ছয় হাজার করে মাশাআল্লাহ। আর নিচের এগুলো
নিচের লটিনো গুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট, আপনার এখানে ছয় হাজার টাকা। আর ঝর্ণা যেগুলো আছে গেরে ঝর্ণা, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর লাভবার্ড
লাপাট এখানে আপনার ইউইং আছে, অফলাইন আছে, এই যে এখানে আরো আছে অফলাইন, এগুলো সব হোম ব্রিডের পাখি, ছয় হাজার টাকা জোড়া।
ইউইং আছে এই জোড়াটা আরো আছে ছয় হাজার করে জোড়া,
ইউইংটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা জোড়া, ঠিক আছে?
দশ হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। হ্যাঁ,
আর এখানে টার্কিস ব্লু কোনোর আছে, ডিএনএ করা, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার
এক পেয়ার সেল হয়ে গেছে আর এক পেয়ারে আছে।
মাশাআল্লাহ।
আচ্ছা, এখানে আছে সান সানকুনুর, তিনবার ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, রেজাল্ট প্রুফ সহ দেখাবো, পঞ্চাশ হাজার টাকা পড়বে।
সানগোনার আছে পঞ্চাশ হাজার টাকা,
পাইনাপেলটা পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
এগারো
আর গ্রিন চিকটা পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এখানে এরকম প্যাকেজ খাঁচা সহ যারা নিতে চান, এটার দাম পড়বে পনেরোশো টাকা, চায় না?
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এই প্যাকেজটা পনেরোশো টাকা।
এরকম চায়না কাঁচা দামই তোমরা পনেরোশো দুই হাজার টাকা
হ্যাঁ, কিন্তু পনেরোশো টাকা পাখি সহ।
পাখি সব মাশাআল্লাহ।
জি, আর ফিন্স আছে, হ্যাঁ,
বাজিগার আর ফিঞ্চ দুই জোড়া মাশাআল্লাহ। তো আরিফ ভাই নাম্বারটা বলে দেন।
খাবার আছে বরাবরের মতো এক হাজার টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন।
ও খাবারের, আচ্ছা
আমার খাবার খায় যদি অসুস্থ হয় পাখি সহ পাঠাই দেবেন, আমি বড় করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, অনেক বড় একটা চ্যালেঞ্জ দিল, তো যাই হোক।
অফার। হ্যাঁ, phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে, ডিএসএস নিয়ারেস্ট।
আচ্ছা
আর আগামী মাসের পর থেকে ইনশাল্লাহ আমরা ওইখানে একটা নতুন করে আবার হাট হয়তো শুরু হবে শনিবারের দিন, চেষ্টা করবো ইনশাল্লাহ, সবার দাওয়াত দেবো।
ইনশাল্লাহ, তো অবশ্যই হলে আমরা জানাবো, আপডেট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ঈদ মোবারক।
তো আরিফ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন, বিদেশি পাখি মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে কিছু বিদেশি পাখি নিয়ে আসলাম।
আচ্ছা, তো আমরা এই পাখিতে শুরু সিজন শেষ, তো ইনশাআল্লাহ পরের বছর আবার পাওয়া যাবে ইনশাআল্লাহ।
দেশি পাখির সিজন তো শেষ, সেই জন্য ইনশাল্লাহ।
তো ভাই এই এটা কি পাখি?
এটা হলো আপনার হলো ব্লু কুনুর।
ব্লু কোনো চাচ্ছেন কত?
জি, ব্লু কুনুর, এটা আপনার ডিম বাচ্চা করানো লোকাল ব্রিডের পাখি, কোনো ইম্পোর্ট ইম্পোর্টের না। মশালা দিলে পাখি এমনি সুস্থ সবল আছে।
ব্রিডিং পেয়ার
হ্যাঁ, ব্রিডিং গ্যারান্টি অনুযায়ী।
চাচ্ছেন কত দাম?
এটা দাম চাচ্ছি হলো আপনার হলো বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা। মাশাআল্লাহ। নিচে অনেক সুন্দর লাভবার্ড আছে,
এখানে এক জোড়া পার ব্লু লাভবার্ড আছে, আর এক জোড়া আপনার হলো ব্লু আর অ্যালবিনো পাইট।
লাভবার্ড না?
হ্যাঁ,
তো এগুলো কত পড়বে?
এগুলো ছ হাজার টাকা পেয়ার রাখতে পারবে, ছয় হাজার টাকা, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট।
পেয়ার ছয় হাজার কনফার্ম।
এখানে আছে এক জোড়া ব্রিডিং পেয়ার আপনি ইয়েলো রিংনেট, মাসালে যে সাইজ অনেক ভালো। এই পেয়ারটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো।
পঁয়তাল্লিশ হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ
আর অপালাইন আছে, লুটিন অপালাইন
হ্যাঁ, এগুলো আপনার হলো লুটিনো রেড অফলাইন লাভবার্ড, এই লোকাল ব্রিডের পাখি আজকে আনা হয়েছে আমার। পাখিগুলো মশলা দিলে ডিম বাচ্চা করানো একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, কেউ যদি জোড়া লাগে জোড়া দেওয়া যাবে।
চাচ্ছেন কত?
এগুলো দাম চাচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
পাইনাপেল কোনো আছে এখানে
পাইনাপেল কোনোটা আপনার ডিএনএ করা আছে, এটা নয় হাজার টাকা যাচ্ছে।
নয় হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, নিচে কোকাটেল এগুলো
হ্যাঁ, ককাটেল এখানে আপনার অ্যালবিনোটা মেল, এইটা মেল, দুইটাই মেল। এগুলো নিলে আপনার হলো চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা।
হ্যাঁ, সানকোনোর পেয়ারটা আপনার ডিএনএ করা নাই, এভাবে আপনার পেয়ার কনফার্ম আছে।
আর সানকোনটা কত যাচ্ছে?
আর জোড়া চাচ্ছে হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আর এখানে লুক রিংনেক আছে, এটা কত করে যাচ্ছে?
এটা হলো আপনি গ্রিন রিং, ইন্ডিয়ান রিংনেট বলা হয়। এই জোড়াটা নিলে আপনি চার হাজার টাকা রাখবেন, চার হাজার, বয়স তিন মাস।
চার হাজার তিন মাস। তো ভাই নাম্বারটা বলে দিন।
নাম্বার হলো zero one nine three double one double two seven five eight. আর একটি নাম্বার আছে zero one nine four double one double four double one six eight double four eight. এই দুটো নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আর এভাবে ইমো খোলা আছে। আর লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার, যেখানে প্রতি শুক্রবার একটা কবুতর হাট বয়, ওই হাটের পাশে আমার দোকান, দোকানের নাম শাহিন বার্ড হাউস।
তা শাহিন ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।